মাঝে মাঝে গেছি ওরে ওরে সেই থেকে বলতে নাম আমি দেখবো আর উনি দাড়া দাড়া মারাচ্ছে পড়ে কি বাবার বড় দেখাবি কার গিজলে ফুটকে দাড়া বড় এই তো ông না করে এই গান মেরেছে ই মানে আমি কিছু করিনি এই যে এই ফুটকে তোমার বাচ্চাকে ওকে মারছিল না না আমি কিছু করিনি অমিতা কথা বলছে

লেওরা বলে কিনা পরের বছর দেব। কাকু বলটু দা আমারও এবার কোনো জামা হয়নি শুধু একটা ধুতি কিনে দিয়েছে তাও তো লেওরা দিয়েছে নাকি আচ্ছা ফোটকে আর ফুটো কোথায় রে ওরা দুজন একসাথে মানে কোথাও গেছে বুঝলা একসাথে গেছে তার মানে নিজ্ঞাত কোনো বাজে মতলব আছে ফুটো কোথায় দে জানি না ও আর ফোটকে কোথায় যেন গেছে আচ্ছা ও আসলে শুধু বাড়ি পাঠিয়ে দিবি আচ্ছা কাকু ঠিক আছে

বাবা এই দেখো এই মাগি কি বলছে কি বলে তাই এর একটা ব্যবস্থা করতে হবে তো এ কিে মারা তোর এমন অবস্থা কি করে হলো দেখে তো মনে হচ্ছে কেউ কেলেই করে দিয়েছে হ্যাঁ রে মোড়া মালটা বললো উকি মারছিল ধরা পড়ে সাদা ভাঙা চুল খেয়েছে হ্যাঁ কি ওনের বাতি মুকি মারছিল মানে চি তুই এত নিচে নেমে গেছিস আমাকে হলো মেয়ে ছেলের কাছে থাপ খাওয়ানো দাঁড়া না ভদার এবার বাড়ি যা তারপর চদুল বুঝবি চি ফটকে তুই এতটা বাজে এটা আমি জানতাম না হ্যাঁ রে বাবা ঠিকই বলেছিস এই এখানে ফুটো কেটে কেন কাকু কি হয়েছে কি হয়েছে পরে বলছি আগে বল ফুটোকে কে জবা আমি ফুটো ও তুই সেই ধামনা ফুটো এই এই শাটা ভাঙ তোর সাটা ভেঙে তুলে নিয়ে যেতে এইসব কি বলছো কি বলছি বাঞ্চর ছেলে মার কি নি